বিসিএস এবং Beleth Bilash আমরা আজকে একত্রিত হয়ে একটা অনুষ্ঠান করেছি।
চা লাগবে কারো?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুটকেস টুটকেস নিয়ে কিন্তু কোথাও চলে যাচ্ছি না, আমরা যাচ্ছি পেরিবারে আজকে আমাদের সবুজ প্রেমীদের মাঝে বীজ বিতরণের জন্য। তো এই পুরো ব্লগটা আজকে থাকবে, আপনারা আশা করি এনজয় করবেন। চলুন তাহলে।
যা কিছু ছিল চেষ্টা করেছি একবারে সব গুছিয়ে নিয়ে যেতে, কারণ বেশ অনেকটা পথ যেতে হবে। আগের পর্বটাই হয়তো বা আপনারা সবাই দেখেছেন, একসাথে আমরা সবাই ভলান্টিয়াররা মিলে কিভাবে বীজ প্যাকেট করছি। বিগত বছরগুলোতে আমরা পোস্ট করে বেশ কয়েকজন বাগানিদেরকে, নতুন এবং পুরাতন সবাইকেই বীজগুলো দিয়েছিলাম। আমরা সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে নিজ খরচে এই রকম অনুষ্ঠান প্রতি বছরই করে থাকি। তো আমরা কোনো চ্যারিটি সংগঠন না বা কোনো সরকারি বা বেসরকারি সাহায্য কখনো আমরা নেইনি। নিজেরা নিজেরা একটু চেষ্টা করি আর কি সবাইকে উৎসাহ দিতে। সে কারণে এই বছর চিন্তা করেছি যে আরেকটু গুছিয়ে আমরা এরকম বীজ বিতরণ একটা অনুষ্ঠান করি। তো আমরা বাংলাদেশ কালচারাল সোসাইটি মিডল্যান্ডসের সাথে কোলাবোরেশনে এই অনুষ্ঠানটা করার সিদ্ধান্ত নিই। আগত দর্শকদের সবার জন্য মুড়ির মোয়া আমরা বানিয়ে নিয়ে যাচ্ছি বাসা থেকে। তো আগের রাতেই সব বানিয়ে একদম রেডি করে রেখেছিলাম। যেহেতু অনেক দূরের পথ, সকাল সকাল উঠে শুধু চাটা বানিয়ে নিব। সবার জন্য চা আর মুড়ির মোয়া থাকবে। তো মোয়া বানানোর এই গুড়গুলো কিন্তু আমার শ্বশুরবাড়ি বগুড়ার নিজস্ব আখের ক্ষেত থেকে করা ফ্রেশ গুড়, কোনো রকম কেমিক্যাল ছাড়া। তো অনুষ্ঠানের দিন সকালবেলা আমরা গোছগাছ করে রওনা দিলাম বাচ্চাদের সবাইকে নিয়ে, সব জিনিসপত্র নিয়ে। তো সব সহ চলে আসলাম পেরিবারে, এখানেই আমাদের ভেন্যুটা। আজকের এই অনুষ্ঠানটার মূল আয়োজক কিন্তু বাংলাদেশ কালচারাল সোসাইটি মিডল্যান্ড। ওনারা স্বাধীনতা দিবস উপলক্ষে একটা অনুষ্ঠান প্রতি বছরই আয়োজন করে থাকেন। সেই আয়োজনেরই আমরা ছোট্ট একটা পার্ট হতে যাচ্ছি আজকে ইনশাল্লাহ।
কোন দিকে যেন ভেন্টিলেশন আছে।
তো ভেন্যুতে এসেই দেখি তৌফিক ভাই, ঝুমন আপারা সবাই বেশ সুন্দরভাবেই অনুষ্ঠান শুরু করার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছেন। আমরাও আমাদের জন্য বরাদ্দকৃত জায়গাতে আমাদের ব্যানার এবং সব কিছু গুছিয়ে নিচ্ছি। অলরেডি দর্শকরা আসা শুরু করে দিয়েছেন এবং আমাদের বীজ নেওয়ার জন্য অনেক আপুরা এসেছেন। কিন্তু এখানে একটা কমিউনিকেশন একটু প্রবলেম হয়ে গিয়েছে, কারণ আমরা বেশ অনেক দিন ধরে আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলের কমিউনিটিতে পোস্ট করছিলাম যে সবাইকে নাম দিতে হবে, আমরা নাম অনুযায়ী প্যাকেট করে তারপর এখানে নিয়ে যাব, যাতে যে আসবে তার জন্য যেন মিস না হয়। এর বাইরেও যারা আসবেন, যেমন এই অনুষ্ঠানে আসেন বা অন্য কোথাও থেকে আসেন, তাদের জন্য আমরা কিছু এক্সট্রা প্যাকেট রেখেছি, কিন্তু যারা নাম দিয়েছেন তাদের প্রায়োরিটিটা থাকবে বেশি, তাদের জন্য আলাদা প্যাকেট করে আমরা নিয়ে এসেছি। কিন্তু এখানে আসার পর দেখা গেল যারা নাম দেননি, কোনোভাবে কোনো মেসেজ দেননি, কোনো কমিউনিকেশন করেননি, তারাই আসলে অনেক আগে থেকে এসে বসে আছেন। তো আমরা ঠিক জানি না যে এটা আমাদের বলার ভুল ছিল নাকি যারা এসেছেন ওনাদের বোঝার ভুল ছিল, আমরা ঠিক শিওর না। যাই হোক, ভাইয়েরা এগিয়ে এসেছেন আমাদের এই ব্যানার টানাতে এবং সব কিছু সেট টেট করতে হেল্প করার জন্য। তৌফিক ভাইও এসে একটু খোঁজ খবর নিয়ে গেলেন যে কী অবস্থা, সব ঠিকঠাক আছে কিনা। ওনাদের অনুষ্ঠানও শুরু হয়ে যাবে খুব শীঘ্রই। বাংলাদেশ কালচারাল সোসাইটির সাথে যারা যুক্ত আছেন তারা তো জানেনই এবং আমাদের আগের অনেক ভিডিওতে দেখেছেন, এটা কিন্তু ব্রিটেনে বসবাসরত বাঙালিদের একটা অনেক পুরনো সংগঠন। আমরাও এই সংগঠনটার সাথে যুক্ত আছি প্রায় 6 বছরের উপরে হলো। তবে এই প্রথম যৌথ উদ্যোগে আমরা কোনো অনুষ্ঠান এরকম করতে যাচ্ছি। তো আগে থেকে কিছু প্যাকেট করা বীজ ছিল যেগুলো নাম লেখা আছে, সেগুলো সরিয়ে রেখে যেগুলো এক্সট্রা বীজ ছিল সেগুলো সাজানো শুরু করলাম।
এই প্যাকে
হ্যাঁ,
এই তো
এটা হচ্ছে সুইস চার্ট।
চা চা খাবেন?
এই যে চা।
হ্যাঁ, আছে চা এখানে। এদিক দিয়ে পরিষ্কার করো।
তো আমরা যখনই তৌফিক ভাইদের এই প্রোগ্রামে আসি বা যে কোনো প্রোগ্রাম আমরা নিজেরাই অ্যারেঞ্জ করি, চেষ্টা করি যে এক ফ্লাস্ক চা যেন থাকে, কারণ গল্প গুজব করতে করতে এরকম দেশি মজার চা খেতে কে না ভালোবাসে।
চা লাগবে কারো? হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ফেভারিট মোয়া খাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
Thank you. Thanks.
চা দিব আপনার? চা চা দেই? আচ্ছা,
এটা আপু হচ্ছে আমাদের জন্য গিফট দিয়েছেন, আপুর নিজের বাগানের বীজ। নাম দেওয়া আছে এরকম?
আমার নাম দেওয়া আছে, কি নাম?
এর উপর
মৌ দেওয়া আছে।
মৌ আছে।
এই
ভাই চা হ্যাঁ
জি।
তো আমাদের জন্য সময় বেঁধে দেওয়া হয়েছিল দুপুর 1টা থেকে 2টার মধ্যে। এর মধ্যে যারা যারা আসবেন তাদেরকে আমরা বীজ বিতরণ করে দিয়ে আমরা প্যাক করে ফেলব। তারপর আমরা অনুষ্ঠানটা, মানে মেইন যে অনুষ্ঠানটা বাংলাদেশ কালচারাল সোসাইটির আয়োজনে স্বাধীনতার প্রোগ্রাম যেটা, সেটা উপভোগ করব। তো অলরেডি ভিড় হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখন একটা ফ্যাক্ট বলি আপনাদের, এটা তো আপনারা দেখছেন আমাদের প্রায় বছর দুয়েক আগের ভিডিও। তো সেই বছর এই প্রথম এ ধরনের আয়োজন করে দেখলাম যে আসলে ঝামেলা যেটা হচ্ছে, যারা নাম দিয়েছেন, যাদের জন্য আমরা কষ্ট করে প্যাকেট করে নিয়ে গেছি, তাদের মধ্যে অনেকেই আসেননি এবং আমাদেরকে কোনো ইনফর্মও করেননি যে ওনারা আসবেন না।
আমাদের ইয়ে ক্লোজ করে দিছে তো অনেক আগেই।
বুঝছো
হ্যাঁ, কারণ এই লিস্টটা ওখানে যে কমেন্ট করতে বলছে ওটা আবার দিছিলাম মডারেটরকে তুলতে, ওখানে কমেন্ট
আপু ধরেন, এখানে না মনে হয়, তাহলে কোথায় করবো এখনো জানি না, এখানে হয়তো আসা হবে।
ওইটা মনে হয় খোলা স্পেসই হবে না, পার্কে এরকম।
আপু শাহিন আপু কই?
যেখানে সুযোগ পাওয়া যাবে সে অনুযায়ী।
এরকম বেশ কয়েকটা প্যাকেট আমাদের বাসায় আবার ফেরত নিয়ে আসতে হয়, কারণ ওনারা আসেননি বা আমাদেরকে জানাননি।
আপা আপনার কি
যদি জানিয়ে দিতেন আমরা এই প্যাকেটগুলো আগত দর্শকদের মধ্যে দিয়ে দিতে পারতাম। অনেকেই এসেছেন, এসে তাদেরকে আমাদের খালি হাতে যেতে বলতে হয়েছে আর কি, কারণ আমরা ওয়েট করছিলাম যে হয়তোবা পরবর্তীতে ওনারা আসবেন, যেহেতু কিছু জানাননি আমাদেরকে। একটু কষ্ট লেগেছে যে প্রথমত আমাদের কষ্টটা সার্থক হলো না, আর দ্বিতীয়ত এই প্যাকেটগুলা যারা এসেছেন এবং এসে ফিরে গিয়েছেন তাদেরকে আমরা দিয়ে দিতে পারতাম, ওনাদের বাগানে হয়তো এই সিডগুলা থেকে গাছ হতো। তো যাই হোক, এরকম কিছু বিচ্ছিন্ন ঘটনা আছে যে কারণে আমরা চিন্তা করেছি যে এত কষ্ট করে আগের থেকে আগাম নাম লিখে আর মানে এভাবে আর ডিস্ট্রিবিউট করব না, যারা উপস্থিত থাকবেন তারাই শুধু পাবেন, এরকম চিন্তা ভাবনা করছি।
সুলতান আপা আমাদের বিগ হেল্পার, ওনার হেন্স না আসলে কিন্তু আমরা এই বীজ বিতরণ কার্যক্রম করতে পারতাম না। আপনারা সবাই যারা যারা বীজ নিচ্ছেন আপাকে কিন্তু thanks জানাবেন। আপার বাসায় সেদিন মহা আনন্দে আমরা বীজ প্যাক করেছি।
না, আমরা সবাই মিলে অনেক মজা করেছি। আজকে শাড়িটা আপু আমাকে গিফট করেছে, এই জন্য আপুকে অনেক ধন্যবাদ। আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা, thank you.
Thank you আপা।
Okay.
আসলে আমাদের ভলান্টিয়ার আপুদের হেল্প না পেলে আসলে আমাদের এত বড় কার্যক্রমটা এত সুন্দরভাবে সম্পন্ন করা সম্ভব হতো না। সবাইকে thanks জানাচ্ছি। আর হ্যাঁ, আমরা চিন্তা করেছিলাম সবাই একরকম জামদানি শাড়ি পরবো সবুজ কালারের। তো এই প্ল্যানটা করা ছিল আগে, সেজন্য বাংলাদেশ থেকে আসার সময় একরকম না হলেও কাছাকাছি সবুজ জামদানি নিয়ে এসেছিলাম সবার জন্য। প্রিয় সেতু আপার সাথে দেখা বেশ অনেকদিন পরে, খুবই ভালো লাগছিল দেখা হয়ে। তো এরকম পরিচিত অপরিচিত অনেকের সাথেই সেদিন দেখা হলো, কারোর সাথে তো প্রথমবার দেখা, কেউ কেউ তো বার্মিংহামের বাইরেও অনেক দূর থেকে এসেছেন শুধুমাত্র আমাদের এই প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য। তো আপনাদেরকে কৃতজ্ঞতা জানানোর ভাষা আমাদের নেই, শুধু আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের সাথে যেন এইভাবে আবার মিলিত হতে পারি, আরও আরও মানুষকে যেন সবুজের প্রতি আকর্ষণ করতে পারি, তাদেরকে উৎসাহ দিতে পারি, এবং আমরাও নিজেরা আমাদের এই সবুজের আন্দোলন কন্টিনিউ করতে পারি।
মানুষের বাবারা, তারা কিন্তু
Thank you.
আমাদের এখানে তৃতীয় আছেন, বিচারক আছেন, তারা আমাদের এই সফলতা
মানে ইজিলি হয় ওরকম
তারা বজায় রেখে বিশেষ আজও বাংলাদেশের জাতীয় দিনগুলিতে আপনাদের সাংস্কৃতিক
ফার্স্ট টাইম এই যে এটা যেমন কোনো মিস নাই, বতুয়া শাক,
নেন, নিজ হাতে একটু মোয়া তোলেন।
আনন্দ করার চেষ্টা করে আসছে।
এটা না চাইলেও উঠবে,
আজকে আমরা আজকে নিজেদের মাঝে যে সামাজিকতা বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলেছি অনুষ্ঠানের মাধ্যমে, আমাদের ইতিহাসের মাধ্যমে এবং সেই থেকে আমাদের নতুন প্রজন্মের মাধ্যমে বাংলা ভাষা দেশের জন্য মমত্ব তৈরি করার আমাদের অনুষ্ঠানের প্রতিপাদ্য বিষয়।
দেশি মোয়া, thank you. মজা, বতুয়া শাক খান তো না? এই যে প্যাকেট আছে, একটু নিয়ে নেন আপনি এখানে। এই যে এটাও ট্রাই করে দেখতে পারেন জার্মিনেট করে হয় কিনা। এটা সূর্যমুখী ফুলের, আর এটা সুইচ, এটাও হতে পারে, এটাও পালং শাক আমাদের
আশা করছি আপনারা সবাই আমাদের অনুষ্ঠান উপভোগ করবেন। আজকে প্রথমে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করছি কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে।
এটা উপরে করে দেন, নিচে আবার ছড়ায় যাবে।
আমি এখন মঞ্চে আসার জন্য আহ্বান করছি তাহির ওয়াদি ইসলামকে কোরআন তেলাওয়াত করার জন্য।
বেশিও নিতে পারেন, সমস্যা নেই। কালকে বেশি অনেক এই যে প্যাকেট আছে, এটা আসে নাই।
তাহির ওয়াদি ইসলাম।
আমরা তো ভুলে গিয়েছিলাম চা এবং মুড়ির মোয়ার পাশাপাশি কিন্তু আমরা ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত ছানামুখী মিষ্টিও বাসা থেকে বানিয়ে নিয়ে গিয়েছিলাম। তো শেষে মনে হওয়াতে সেটা আবার বের করে সবার জন্য সামনে রাখলাম। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের বীজ সব দেওয়া শেষ, ডিস্ট্রিবিউশন শেষ। এখন সব গোছগাছ করছি, কারণ আমরা এখন অনুষ্ঠান উপভোগ করতে যাব। শুধুমাত্র বাকি রয়ে গেল যারা নাম দিয়েও আসেননি তাদেরটা।
না।
নাই, তুমি কি রোল সেজেছো সে সম্পর্কে বলো।
আমি তারাবুন বিবি আর আমি ফার্স্ট সেক্টর মানে বাংলাদেশের স্বাধীনতা।
সব গুছিয়ে জয়েন করতে একটু দেরি হয়ে গেল। দেখি আমাদের ছোট ছোট সোনামণিরা কি সুন্দর করে যেমন খুশি তেমন সাজাতে পার্টিসিপেট করছে।
আচ্ছা, তুমি তুমি নিচে চলো। এরপরে আমাদের নেক্সট কন্টেস্ট্যান্ট, তোমার নাম কি?
তানিশা।
তুমি কি সেজেছো?
মালিনী।
মালিনী সেজেছে। কি দিয়ে সেজেছো দেখি? ওয়াও, অনেক ফুল দিয়ে সেজেছো, অনেক পিঙ্ক। আর এটা কি? এটা কি সব ফ্লাওয়ার?
হ্যাঁ।
মালিনী কি করে?
ফুল তুলে মালা গাঁথে।
ফুল তুলে মালা গাঁথে। হ্যাঁ তাই তো, মালিনী ফুল তুলে মালা গাঁথে। এখন মালিনী তুমি একটু সামনে চলে যাও। এরপর আমাদের নেক্সট কন্টেস্টেন্ট, তোমার নাম কি?
অঞ্জলি।
অ্যাঞ্জেলি। সবাই অ্যাঞ্জেলিকে দেখেন, অ্যাঞ্জেলি কি সাজিয়েছে। কি সেজেছো তুমি অ্যাঞ্জেলি? তুমি কি সেজেছো?
বাচ্চাদের এই সুন্দর পর্বটার পরেই শুরু হয়ে যায় সাইফ ভাইয়ের গানের পালা। এরপর আমরা একে একে আরও কিছু গান শুনতে পারি। আমাদের মোনাপা এবং আমাদের ছোট্ট শিশু শিল্পী বার্মিংহামের আমাদের বাঙালি কমিউনিটির গর্ব কারিমা, ওদের সবার কাছ থেকে সুন্দর সুন্দর গান উপহার পাই আমরা, আর আমরা একই সাথে এনজয় করতে থাকি। আর এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যাচমেটরা সুমি এবং রাবেয়া, তো ওখানে গিয়ে দেখা হয়ে গেল অনেকদিন পরে। এবং বাচ্চাদেরকে পুরস্কার বিতরণের মাধ্যমে শেষ হয় এই আজকের এই অনুষ্ঠান।
আপনারা যদি কেউ ছবি তুলতে চান স্টেজে এসে এখন আসতে পারেন ছবি তোলার জন্য।
তো ছবি তোলার এই অপরচুনিটি তো কেউ মিস করতে চাই না। যারা যারা ততক্ষণ পর্যন্ত ছিলাম আমরা সবাই স্টেজে একসাথে একটা গ্রুপ ছবি তুলে নিলাম। এরপরে আরেকটি বড় কাজ, হলটা যেভাবে ছিল ঠিক সেভাবে গুছিয়ে দিয়ে আসা। ওখান থেকে আবার আমাদের আবির ভাইদের বাসায় যাওয়ার কথা, তো আবির ভাইরা চলে এসেছে আমাদেরকে নিতে।
আমি বাংলাদেশ কালচারাল সোসাইটিকে আমাদের সবার পক্ষ থেকে thanks দিতে চাই, সবুজ পরিবার সবার পক্ষ থেকে। রফিক ভাই এবং ঝুমন আপা, আপনাদের এই হেল্প না হলে আমাদের এই কার্যক্রমটা হয়তো সম্ভব হতো না। তো আপনাদের যদি একটু কিছু বলার থাকে।
না, আমরা আসলে Beleth Bilash সবুজ পরিবার, তারা যে গাছ নিয়ে যে অ্যাক্টিভিটিসগুলো, আমরা সবসময় তার প্রতি সাপোর্টিভ। যেহেতু মানে ওয়েদার খারাপ, ওনারাও মানে অল্প সময়ের ব্যবধানে করা বা রোজা চলে আসছে, তো আমরা বললাম যে ঠিক আছে আমাদের সাথে একসাথে মিলিয়ে করেন, আপনাদের সাথে আপনাদের মানুষজন এসে আমাদের প্রোগ্রামও দেখতে পারবে, প্লাস আমাদের মেম্বারও হবে, প্লাস তারা বাংলাদেশের কালচার এবং সংস্কৃতি সম্বন্ধে এখানে যে চর্চা হয় সেটা সম্পর্কে জানতে পারবে।
একসাথে। হ্যাঁ,
তো আমার মনে হয় এটা খুবই ভালো হয়েছে সবুজ পরিবারের জন্য। যারা গাছ পছন্দ করে, সবুজ পছন্দ করে, তাদের বীজ বিতরণ হয়েছে। ওয়েদার যত খারাপ তারপরে তারা এটা বুনে দিবে। যাতে আমরা আশা করছি ভবিষ্যতে আরও একসাথে সার্বিকভাবে আরও প্রোগ্রাম সুন্দর করার জন্য কাজ করবে। তার জন্য ধন্যবাদ আপনাদেরও, আপনাদের সাথে
আর আপনাদেরও
আপনাদেরকে অনেক ধন্যবাদ।
সহযোগিতা করার জন্য।
আপনার
অনেক অনেক ধন্যবাদ।
Thank you শফিক ভাই অ্যান্ড
support না হলে এগুলো হবে না কোনোভাবেই।
এরকম
আমি এটার মধ্যে একটু অ্যাড করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে বিসিএস এবং Beleth Bilash আমরা আজকে একত্রিত হয়ে একটা অনুষ্ঠান করেছি।
তানজিল।
ভবিষ্যতেও আমাদের এরকম ইচ্ছে আছে যে এরকম আমরা আরো প্রোগ্রাম করব এবং আপনারা যারা তাদেরকে ফলো করেন অবশ্যই আপনারা আসবেন আমাদের প্রোগ্রাম দেখার জন্য এবং আশা করি আপনারা আমাদের প্রোগ্রাম এনজয় করবেন।
হয়তো আরো থাকবে ইনশাল্লাহ।
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ ভাই।
Thank you, thank you.
অনেক লম্বা একটা দিন পার করলাম, বাসায় এসে এত টায়ার্ড লাগছে, তারপরও লোভ সামলাতে পারলাম না। এই মিষ্টিগুলো মুনমুন আপু নিজ হাতে বানিয়ে আমাদের জন্য নিয়ে এসেছিলেন আমাদের স্বপ্নপূর্ণ কর্মসূচিতে।
ওয়াও,
অনেক অনেক মিষ্টি, প্রফেশনাল মিষ্টি হয়ে গেল।
হ্যাঁ, খুবই সুন্দর প্রেজেন্টেশন করে, খুব সুন্দর মিষ্টি।
হ্যাঁ, মানে এগুলোতে দেখা যাচ্ছে চমচমগুলো নিখুঁত। তো কোনটা খাই, কোনটা রেখে কোনটা খাই, এই কালারটা সুন্দর লাগছে বেশি। আরো একটা নেই নাকি?
আরও একটা নিবা?
হ্যাঁ, সাদা একটা ট্রাই।
কিছু রাখো, আমি তো এখন খাবো না।
তুমি কি এই বাকি সব খাবা?
হ্যাঁ
ট্রাই। মানে নিজে বানাইছে এগুলা?
হ্যাঁ, আপু বললো, আপু কষ্ট করে আসছেন বীজ নিতে, আবার এত মিষ্টি বানায় নিয়ে আসছেন।
ওরে বাবা, এটা তো কঠিন জিনিস এই মিষ্টি, এটা না খেয়ে বলে দিলাম।
সত্যি দেখতে এত সুন্দর ছিল মিষ্টিগুলো, আর এত দিন হয়ে গেছে তারপরও আমরা কিন্তু স্বাদটা এখনো ভুলিনি। খুবই মজা।
কথা বন্ধ হয়ে গেছে, কিছু বলো নাকি কথা বলে সময় নষ্ট করবে না?
খাওয়ার সময় কথা বলতে হয় না।
এই মিষ্টিটা সরায় রাখতে হবে।
এখন সবগুলা ট্রাই করব।
ঠিক কি বললা তুমি? না, আমি ক্যামেরাটা বন্ধ করে আসতেছি। তাহলে আর দেরি করা যাবে না, আপনাদের কাছ থেকে বিদায় নেই। আজকের ব্লগটা কেমন লাগলো জানাবেন।
মিষ্টি কিন্তু খুব ভালো হয়েছে, আমি দুইটা খেলাম তাতেই পুরা ইমপ্রেস।
মুনমুন আপু, thank you so much, আবারও ধন্যবাদ। তো ইনশাআল্লাহ দেখা হবে আবার, আর আপনাদের সাথেও দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।